চার মাস ধরে পাবনার হাসপাতালগুলোতে নেই জলাতঙ্কের ভ্যাকসিন। ফলে ভোগান্তিতে রোগী ও স্বজনরা। হাসপাতাল থেকে ভ্যাকসিন না পেয়ে বেশি দামে বাইরে থেকে কিনতে বাধ্য হচ্ছেন তারা। সম্প্রতি রোগীর সংখ্যা বেড়ে যাওয়ায় ভ্যাকসিনের ঘাটতির কথা বলছেন সিভিল সার্জন।
দীর্ঘদিন ধরে পাবনা জেনারেল হাসপাতাল সহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে মিলছে না জলাতঙ্কের ভ্যাকসিন। সম্প্রতি পাবনায় কুকুরের আক্রমণে আক্রান্ত হওয়ার সংখ্যা বেড়ে যাওয়ায় চাহিদা বেড়েছে জলাতঙ্ক ভ্যাকসিনের। বিনামূল্যে এই ভ্যাকসিন দেওয়ার কথা থাকলেও রয়েছে সংকট। প্রায় চার মাস যাবৎ ভ্যাকসিন না থাকায় বিপাকে ভুক্তভোগীরা।
আমাদের সদরে পাঠাচ্ছে, আমরা সদরে আসছি, কিন্তু সদরেও নেই। এখন আমরা এখন কোথায় যাব? এই টিকাটা ছাড়া আমাদের ফ্লাইট হবে না।
সদর হাসপাতাল আসলাম, ইনিরা বলতেছে যে আমার এই টিকা নাই, আপনার টিকিট কাটে ডাক্তার সাথে যোগাযোগ করেন। তাহলে আমরা এরকম ভোগান্তি আমরা যাবো কই?
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
সরকারি হাসপাতালে ভ্যাকসিন না পেয়ে বাইরে থেকে কিনতে হচ্ছে বেশি দামে।
কুকুরে কামড় দেওয়ার পরে যে জলাতঙ্কের টিকা, এটা পাবনার কোনো সরকারি হাসপাতাল, পাবনা পৌরসভাতে নাই। এর ফলে উচ্চ মূল্য দিয়ে বেসরকারি কোম্পানির এই টিকাগুলো আমাদের কিনতে হচ্ছে।
ভ্যাকসিন নিতে আইছিলাম, তা ভ্যাকসিন পেলাম না, লাস্টে টাকা দিয়ে কিনে নিতে হলো।
যদিও দ্রুত এ সংকট নিরসনের কথা জানিয়েছে সিভিল সার্জন।
সম্প্রতি দেখা যাচ্ছে যে কুকুরের কামড়ের প্রাদুর্ভাবটা বেড়ে গেছে, যে কারণে আমাদের যে প্রত্যাশিত যে ভ্যাকসিনটা আমরা পাই সেই ভ্যাকসিনের পরিমাণটা কিছুটা কমে গেছে। এই বিষয়টা উল্লেখ করে আমরা ইতিমধ্যে স্বাস্থ্য অধিদপ্তরে আমরা চিঠি প্রেরণ করছি।
সিভিল সার্জন কার্যালয়ের তথ্য মতে জেলায় প্রতি মাসে সাতশো থেকে আটশো ভ্যাকসিন প্রয়োজন। Partha Hasan, D B C news, Pabna.